ওম শান্তি। নমস্কার, astro adrija channel থেকে আমি অদ্রিজা, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলকে স্বাগত জানাই আজকের দৈনিক রাশিফল আলোচনায়। আজকে আমি আলোচনা করব দু হাজার পঁচিশ সালে আঠাশে জুলাই সোমবার দিনটি কেমন থাকছে মেষ থেকে মীন রাশির জাতক জাতিকাদের সেই বিষয় নিয়ে আলোচনা। আজকের দিনে আপনারা কোন কোন বিষয়ে অ্যাক্টিভ থাকবেন, কোন কোন বিষয়ে সাবধানতা অবলম্বন করবেন, কোন কোন বিষয়ে ইনভেস্ট করলে নিজেকে একটু ডেভেলপ করতে পারবেন, নিজেকে একটু সমৃদ্ধিশালী করতে পারবেন, প্রত্যেকটি খুঁটিনাটি বিষয় নিয়ে ডিটেলসে আলোচনা থাকছে। আজকের দিনে রাশি থাকছে সিংহ রাশি। আজকের দিনে যারা জন্মগ্রহণ করবেন তাদের জন্মরাশিটি হচ্ছে সিংহ। তিথি থাকছে চতুর্থী, এগারোটা ছাব্বিশ পিএম এর পর থেকে থাকছে পঞ্চমী তিথি। পক্ষ থাকছে শুক্লপক্ষ, নক্ষত্র থাকছে পূর্ব ফাল্গুনী। পাঁচটা ছত্রিশ পিএম এর পর থেকে থাকছে উত্তর ফাল্গুনী নক্ষত্র, যোগ থাকছে পরিঘ যোগ। আজকের দিনের যেসব নক্ষত্রে জাতক জাতিকারা একটু বিশেষভাবে ভালো থাকতে চলেছেন সেই সব নক্ষত্রগুলির মধ্যে ভরণী, কৃত্তিকা, রোহিণী, পূর্ব ফাল্গুনী, উত্তর ফাল্গুনী, হস্তা, পূর্বাষাঢ়া, উত্তরাষাঢ়া এবং শ্রবণা। আজকের দিনে প্রত্যেকটা রাশি জাতক জাতিকাদের জন্য শুভ সময়। অমৃতযোগ শুরু হচ্ছে সূর্য উদয় থেকে ছটা চুয়ান্ন এম এবং দশটা চব্বিশ এম থেকে একটা এক পিএম, ছটা উনষাট পিএম থেকে নটা দশ পিএম। মাহেন্দ্রযোগ শুরু হচ্ছে তিনটে আটত্রিশ পিএম থেকে পাঁচটা তেইশ পিএম। বারবেলা শুরু হচ্ছে ছটা আটচল্লিশ এম থেকে আটটা ছাব্বিশ এম, দুটো আটান্ন পিএম থেকে চারটে সাঁইত্রিশ পিএম। কাল রাত্রি শুরু হচ্ছে দশটা একুশ পিএম থেকে এগারোটা বিয়াল্লিশ পিএম এবং রাহুকাল শুরু হচ্ছে সাতটা একুশ এম থেকে নটা তিন এম পর্যন্ত। তো বন্ধুরা, আপনারা একটু বারবেলা, কাল রাত্রি, রাহুকাল এগুলো একটু অ্যাভয়েড করে চলার চেষ্টা করবেন প্রত্যেকটা রাশি জাতক জাতিকারা। আজকের দিনটি সোমবার, দিনটি আপনারা শুরু করতে পারেন আপনারা শিবের উপাসনা দিয়ে, কিংবা আপনারা যিনি যাকে ভালোবাসেন তার নাম ডেকে দিনটি শুরু করুন। অবশ্যই দিনটি ভালো চলার সম্ভাবনা রয়েছে। আজকের দিনে আপনারা দুধ, চাল, রূপা দান করতে পারেন। মা, শাশুড়ি, মাসি, দিদিমা আশীর্বাদ নিতে পারেন। পালঙ্কের আহ চারটি পায়ের যে কোনো একটি যে পায়ার চার কোণে একটি করে রূপার পেরেক ঠুকে ঠুকতে হবে এবং অপরের পাদস্পর্শ করে আশীর্বাদ নিতে পারেন। রূপার আংটিতে মতি লাগিয়ে কনিষ্ঠ আঙুলে ধারণ করতে পারেন। রূপার দুটি টুকরো নিয়ে একটি খণ্ড বহমান জলে ফেলতে পারেন, দ্বিতীয়টি আজীবন নিজের কাছে রাখতে পারেন। তো এই কাজগুলি করুন, অবশ্যই কিন্তু আপনাদের চন্দ্রের জায়গাটা ভালো হবে। চন্দ্র যদি নেগেটিভ থাকে এই কাজগুলি অবশ্যই করবেন। এমনিও চন্দ্রর জন্য আপনারা এই কাজগুলি করতে পারেন। যাদের চন্দ্র জন্মকুণ্ডলিতে যেখানে লং লেখা রয়েছে সেখান থেকে ছয় আট বারোতে যদি চন্দ্র অবস্থান করে থাকে, কিংবা চন্দ্র রাহুযুক্ত কিংবা কেতুযুক্ত কিংবা নিচস্থ কিংবা কোনো না কোনোভাবে চন্দ্র যদি পাপ পীড়িত হয়ে থাকে কিংবা শনি যুক্ত হয়, শনি দৃষ্ট হয়, তাহলে পরে কিন্তু বেশ প্রবলেম ফেস করতে হয় জীবনে, মানসিকভাবে অবসাদগ্রস্ত হয়ে পড়া, এই জায়গাগুলি কিন্তু আসে। তো চন্দ্রের বীজ মন্ত্র, চন্দ্রের প্রণাম মন্ত্র অবশ্যই পাঠ করবেন এবং খাবার জল আপনি যতটা খেতে পারবেন অতটুকুই কিন্তু গ্লাসে নেবেন, তার বেশি নেওয়ার চেষ্টা করবেন না। তো এই গেল, আমরা দেখে নিলাম কি কি করা যেতে পারে। এবার আমরা আসবো ব্যবসার জায়গাটা, যে ব্যবসার জায়গাটা কেমন হতে চলেছে, কোন কোন ব্যবসাগুলি ভালো হবে। আজকের দিনে দেখা যাচ্ছে ফুল ফল দশকর্মা, খাদ্য সংক্রান্ত ব্যবসা, হোটেল রেস্টুরেন্ট আজকের দিনে ভালো চলবে। তাছাড়া আজকের দিনটিতে যারা শৌখিন দ্রব্যের ব্যবসা করে থাকেন, মেয়েদের অর্নামেন্ট, জাঙ্ক জুয়েলারি, প্রসাধনী, এই ধরনের ব্যবসাও ভালো যাবে। এবং কাঠের ব্যবসা, প্রেস, ছবি আঁকা এবং যারা প্রিন্টিং এর কাজ করেন, স্কুল, শেয়ার মার্কেট, এই ধরনের প্রফেশনের সঙ্গে যারা যুক্ত তারা এগোতে পারছেন। এবং তৈলজাত দ্রব্য, খনিজ দ্রব্য, এই ধরনের ব্যবসাও কিন্তু ভালো চলার সম্ভাবনা রয়েছে। জুতো, জামা, গার্মেন্টসের ব্যবসা আজকের দিনে ভালো চলছে। তো এবার আমরা রাশি ওয়াইজে বিচার করতে যাব, প্রত্যেকটা রাশি নিয়ে কথা বলবো। কোন রাশির কি কি সংখ্যা শুভ, কোন রং শুভ, কোন সময়টা শুভ। চলুন আমরা এবার আলোচনায় প্রবেশ করি। আপনার জন্মরাশিটি যদি হয় মেষ রাশি, মেষ রাশি জাতক জাতিকাদের আজকের দিনে শারীরিকভাবে সুস্থতা, মানসিক শান্তি, অ্যাক্টিভ থাকা, রাজনৈতিক ফিল্ডের সুনাম বৃদ্ধির জায়গা রয়েছে, নেম ফেম তৈরির জায়গা কিন্তু আজকের দিনে অনেকাংশেই রয়েছে। কথাবার্তার মধ্যে লিমিটেশন, মাধুর্যতা, মিষ্টতা রাখতে হবে। অর্থ সঞ্চয়, আর্থিকভাবে ডেভেলপ করা, পারিবারিক ব্যবসাগুলি ভীষণ ভালোভাবেই চলবে। পরিবার পরিজনের সঙ্গে সম্পর্কের উন্নতি। আজকের দিনে খাদ্য সংক্রান্ত ব্যবসা, হোটেল, রেস্টুরেন্ট এবং অ্যাডভাইজার, কাউন্সিলিং, কনসালটেন্সি, সিঙ্গার যারা রয়েছেন তাদের ক্ষেত্রে বেশ পজিটিভ যাবে। তবে বাক্যের মধ্যে লিমিটেশন, মাধুর্যতা, মিষ্টতা অবশ্যই রাখতে হচ্ছে। যোগাযোগ, কমিউনিকেশনের জায়গাটা আজকের দিনে অত্যন্ত ভালো। হস্তশিল্পী, আর্ট, লেখালেখিগুলি যথেষ্ট ভালো পরিমাণে এগোবে। ডিজিটাল মার্কেটিং এর সঙ্গে যারা যুক্ত তারা অনেকটা এগোচ্ছেন। জমি জায়গা সংক্রান্ত ব্যবসাগুলি আজকের দিনে অত্যন্ত শুভ থাকছে। প্রেম রিলেশনটা বিবাহ বন্ধনের দিকে এগোবে। প্রেমের মধ্যে গভীরতা, গাঢ়ত্ব, গুরুত্ব বাড়তে চলেছে। লোনের জন্য অ্যাপ্লাই করলে লোন প্রাপ্তির সম্ভাবনা। কম্পিটিটিভ পরীক্ষার জন্য যারা প্রিপারেশন নিচ্ছেন তারা অনেকটা এগোতে পারেন। দাম্পত্য জীবন অত্যাধিক মাত্রায় ভালো। পার্টনারশিপের ব্যবসায় ইনভেস্ট করলে লাভবান হবেন। আপনার পার্টনার আপনাকে অনেকটা সহযোগিতা করবে। দাম্পত্য জীবন অত্যন্ত ভালো।
আজকের দিনে গুপ্ত রোগ, গুপ্ত চর্চা, গুপ্ত বিদ্যার জায়গাটা মোটামুটি ভালো রয়েছে। মা বোনদের ক্ষেত্রে গায়না কোনো সমস্যা আসতে পারে। আদারদের ক্ষেত্রে প্রাইভেট পার্টের সমস্যা, ভাগ্য সাপোর্ট করছে। কর্মস্থান অত্যন্ত ভালো, কর্মক্ষেত্রে সফলতা, পদমর্যাদা বৃদ্ধি, দূরযাত্রা ভ্রমণ, ভ্রমণ ওরিয়েন্টেড কাজগুলি ভীষণ মাত্রায় ভালো চলবে। অশ্বিনী নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে কিন্তু বন্ধুরা আজকের দিনে গুপ্ত চর্চা, গুপ্ত বিদ্যা, গুপ্ত কর্মের জায়গাটা বেশ ভালো রয়েছে। ভরণী নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে পারিবারিক ব্যবসা এবং পার্টনারশিপের ব্যবসা অত্যন্ত ভালো চলছে। কৃত্তিকা নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে প্রেম রিলেশনটা বিবাহ বন্ধনের দিকে এগোবে। আজকের দিনের শুভ সংখ্যা ছয়, শুভ রং সাদা, শুভ সময় চারটে চল্লিশ পিএম থেকে পাঁচটা তিরিশ পিএম পর্যন্ত। আপনার জন্মরাশি যদি হয় বৃষ রাশি, বৃষ রাশি জাতক জাতিকাদের আজকের দিনে শারীরিকভাবে সুস্থতা, মানসিক শান্তি, অ্যাক্টিভ থাকা, রাজনৈতিক ফিল্ডে সুনাম বৃদ্ধির জায়গা রয়েছে, নেম ফেম তৈরির জায়গাও কিন্তু রয়েছে। আর্থিকভাবে অনেকটাই ডেভেলপ করতে পারছেন। অর্থ সঞ্চয়, আর্থিকভাবে ডেভেলপ করা, পারিবারিক ব্যবসা, খাদ্য সংক্রান্ত ব্যবসাগুলি এগোবে। চেষ্টা, উদ্যম, ধৈর্যের জায়গা রয়েছে। আজকের দিনে জমি জায়গা, গাড়ি বাড়ি সংক্রান্ত ব্যবসা অনেকটাই এগিয়ে যাচ্ছে। প্রেম রিলেশনটা কিন্তু আজকের দিনে একটু হলেও প্রবলেমেটিক থাকছে। প্রেম সম্পর্কটা বিবাহ বন্ধন দিকে এগোবে এমন কোনো বিষয় নয়। প্রেম সম্পর্কটা ব্রেকআপের দিকে এবং প্রেমের মধ্যে রুক্ষতা চলে আসতে পারে, ব্রেকআপ আসতে পারে। দাম্পত্য জীবন আজকের দিনে খুব ভালো বলা যায় না। পার্টনারের শারীরিক অসুস্থতার কারণে ব্যয় হতে পারে, সে বিষয়ে কিন্তু নিজেকে আহ একটু সচেতন থাকতে হবে। আজকের দিনে কিন্তু বন্ধুরা ভাগ্য সাপোর্ট করবে। কর্মস্থান অত্যন্ত শুভ, কর্মক্ষেত্রে সফলতা, পদমর্যাদা বৃদ্ধি, দূরযাত্রা ভ্রমণ, এই জায়গাগুলি কিন্তু বৃষ রাশির জন্য যথেষ্ট মাত্রায় ভালো থাকছে। বৃষের জন্য আজকের দিনে বিভিন্ন দিক থেকে এগিয়ে যাওয়ার সম্ভাবনা সেটাও রয়েছে। বৃষের কৃত্তিকা নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে নেম ফ্রেম তৈরি, কম্পিটিটিভ পরীক্ষার জন্য যারা প্রিপারেশন নিচ্ছেন তারা অনেকটা এগোতে পারছেন। যারা রোহিণী নক্ষত্রে জন্মগ্রহণ করেছেন মানসিকভাবে বেশ কিছুটা প্রবলেম হবে। মৃগশিরা নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে নেম ফ্রেম তৈরির জায়গা রয়েছে। আজকের দিনে শুভ সংখ্যা নয়, শুভ রং লাল, শুভ সময় নটা তিরিশ এম থেকে দশটা তিরিশ এম পর্যন্ত। আপনার জন্মরাশি যদি হয় মিথুন, মিথুনের জন্য আজকের দিনে শরীর স্বাস্থ্যের জায়গাটা বেশ ভালো থাকবে। আজকের দিনে বেশ কিছুটা ছেলে মানসিকতা আপনার মধ্যে দেখা যাবে। পারিবারিক ব্যবসা, খাদ্য সংক্রান্ত ব্যবসাগুলি এগিয়ে যাচ্ছে। পরিবার আপনাকে সহযোগিতা করবে। অ্যাডভাইজার, কাউন্সিলিং, কনসালটেন্সি এবং সিঙ্গার যারা রয়েছেন তারা অনেকটা এগোচ্ছেন। চেষ্টা, উদ্যম, ধৈর্যের জায়গা রয়েছে। হস্তশিল্পী, আর্ট, লেখালেখি প্রফেশনগুলি অনেকটাই এগোবে। জমি জায়গা সংক্রান্ত কাজগুলি অনেকটা এগোচ্ছে। মায়ের স্বাস্থ্যের উন্নতি, মাতৃসূত্র থেকে প্রাপ্তির সম্ভাবনা, প্রেমের মধ্যে গভীরতা, গাঢ়ত্ব, গুরুত্ব বাড়তে চলেছে। উচ্চশিক্ষার্থী বিদ্যার্থী যারা অ্যাডমিশন নিতে চাইছেন তাদের ক্ষেত্রে বেশ ভালো রয়েছে। কম্পিটিটিভ পরীক্ষার জন্য যারা প্রিপারেশন নিচ্ছেন তারা এগোতে পারছেন। দাম্পত্য জীবন আজকের দিনে ভীষণ ভালো চলছে এবং ভাগ্য সাপোর্ট করবে।
কর্মস্থান অত্যন্ত শুভ, কর্মক্ষেত্রে সফলতা, পদমর্যাদা বৃদ্ধি, দূরযাত্রা ভ্রমণ এই জায়গাগুলো রয়েছে। একাধিক দিক থেকে আয়ের রাস্তা খুলে যাওয়ার সম্ভাবনা সেটা কিন্তু ভীষণ পরিমাণে ভালো রয়েছে। হাঁটু, কোমর, পা এই জায়গাগুলো সমস্যা বাড়তে পারে। আজকের দিনে কিন্তু মিথুন রাশি, মিথুন লগ্নের মৃগশিরা নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে কিন্তু বন্ধুরা আজকের দিনে সফলতার জায়গা অনেকটাই রয়েছে। কর্মক্ষেত্রে নিজের সফলতা এবং বড় দাদা দিদিরও সফলতা রয়েছে। আধার নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে কিন্তু বন্ধুরা আজকের দিনে হাসপাতাল খরচা বাড়তে চলেছে। পুনর্বসু নক্ষত্রে যাদের জন্ম কর্মক্ষেত্রে সফলতা, পদমর্যাদা বৃদ্ধি, দূরযাত্রা ভ্রমণ সেই জায়গাগুলো রয়েছে। আজকের দিনের শুভ সংখ্যা চার, শুভ রং হালকা কালার, শুভ সময় ছটা তিরিশ পিএম থেকে সাতটা তিরিশ পিএম পর্যন্ত। আপনার জন্মরাশি যদি হয় কর্কট রাশি, কর্কট রাশির জাতক জাতিকাদের আজকের দিনে শারীরিকভাবে সুস্থতা, মানসিক শান্তি, অ্যাক্টিভ থাকা, রাজনৈতিক ফিল্ডে সুনাম বৃদ্ধির জায়গা রয়েছে। আর্থিকভাবে অনেকটাই ডেভেলপ করছেন। পারিবারিক ব্যবসাগুলি ভীষণ পরিমাণে ভালো চলবে। পরিবার আপনাকে সহযোগিতা করবে। চেষ্টা, উদ্যম, ধৈর্য, হস্তশিল্পী, আর্ট, লেখালেখি প্রফেশনগুলি এগোবে। জমি জায়গা সংক্রান্ত ব্যবসা কিন্তু অনেকটা এগিয়ে যাচ্ছে। মায়ের স্বাস্থ্যের উন্নতি, মাতৃসূত্র থেকে প্রাপ্তির সম্ভাবনা, প্রেম রিলেশনটা বিবাহ বন্ধনের দিকে এগোবে। প্রেমের মধ্যে গভীরতা, গাঢ়ত্ব, গুরুত্ব বাড়তে চলেছে। আজকের দিনে কম্পিটিটিভ পরীক্ষার জন্য যারা প্রিপারেশন নিচ্ছেন তারা কিন্তু এগিয়ে যাচ্ছেন, তাদের সফলতার জায়গা রয়েছে। যাদের মুহূর্তে কর্ম নেই, কর্মপ্রাপ্তির সম্ভাবনা অনেকাংশেই বেড়ে যাচ্ছে। দাম্পত্য জীবন আজকের দিনে ভীষণ পরিমাণে ভালো। পার্টনারশিপের ব্যবসায় ইনভেস্ট করলে কিন্তু লাভবান হবেন। পার্টনার আপনাকে সহযোগিতা করবে। আজকের দিনে গুপ্ত চর্চা, গুপ্ত বিদ্যা, গুপ্ত কর্মের সঙ্গে যারা যুক্ত তারা অনেকটা এগোচ্ছেন। বিপরীত কিছু পরিস্থিতির সম্মুখীন হতে পারে। আজকের দিনে ভাগ্য সাপোর্ট করবে। কর্মস্থান বেশ ভালো। পিতার শারীরিক অসুস্থতার কারণে ব্যয় হতে পারে। বড় কোনো ডিল, বড় কোনো এগ্রিমেন্ট করার আগে গুরুজনদের সঙ্গে আলোচনা করে তবেই সিদ্ধান্ত নেবেন। বিদেশ যাত্রার ক্ষেত্রেও কিন্তু বেশ ভালো রয়েছে। কর্কট রাশির পুনর্বসু নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে কিন্তু বন্ধুরা আজকের দিনে পিতার শারীরিক অসুস্থতার কারণে ব্যয়, পৈতৃক ব্যবসাগুলিতে ইনভেস্ট করতে গেলে গুরুজনদের সঙ্গে পরামর্শ নিয়ে তবেই। পুষা নক্ষত্রে যাদের জন্ম, ডিজিটাল মার্কেটিং এর সঙ্গে যারা যুক্ত তারা অনেকটা এগোচ্ছেন এবং পার্টনারের শারীরিক সুস্থতা ফিরছে। আনম্যারিডদের জন্য বিবাহের প্রস্তাব আসতে পারে। অশ্লেষা নক্ষত্রে যাদের জন্ম আজকের দিনে বিদেশ যাত্রা সেটা রয়েছে কিন্তু বন্ধুরা, এবং আহ রোগ রিপুরিন থেকে মুক্তির সম্ভাবনা। আজকের দিনের শুভ সংখ্যাটি রয়েছে সাত, শুভ রং মিল্কি কালার, শুভ সময় ছটা পাঁচ পিএম থেকে সাতটা পাঁচ পিএম পর্যন্ত। আপনার জন্মরাশি যদি হয় সিংহ রাশি, সিংহ রাশি জাতক জাতিকাদের আজকের দিনে শারীরিকভাবে সুস্থতা, মানসিক শান্তি, অ্যাক্টিভ থাকার জায়গা রয়েছে। আজকের দিনে চেষ্টা, উদ্যম, ধৈর্যের জায়গা রয়েছে। পারিবারিক ব্যবসা, খাদ্য সংক্রান্ত ব্যবসা অনেকটাই ভালো চলবে। অর্থ সঞ্চয় আর্থিকভাবে ডেভেলপ করতে পারছেন। পরিবার পরিজন আপনার অনেকটাই সহযোগিতা করবে। বাক্যের দ্বারা শত্রুতা তৈরি হতে পারে। পার্টনারের থেকে সহযোগিতা, পার্টনারশিপের ব্যবসায় ইনভেস্ট করলে লাভবান হবেন। আপনার বেটার হাফ আপনাকে অনেকটাই সহযোগিতা করবে। চেষ্টা, উদ্যম, ধৈর্য, হস্তশিল্পী, আর্ট, লেখালেখি প্রফেশনগুলো এগোবে। জমি জায়গা, গাড়ি বাড়ি সংক্রান্ত ব্যবসা অনেকটা এগিয়ে যাচ্ছে।
মায়ের স্বাস্থ্যের উন্নতি, মায়ের সঙ্গে সম্পর্কের অবনতি হতে পারে দিনের শেষের দিকে এবং বন্ধুত্বের সম্পর্কের মধ্যে বেশ কিছু শত্রুতা তৈরি হবে। প্রেমের মধ্যে গভীরতা, গাঢ়ত্ব, গুরুত্ব বাড়তে চলেছে। আজকের দিনে কম্পিটিটিভ পরীক্ষার জন্য যারা প্রিপারেশন নিচ্ছেন তারা অনেকটা এগোবেন। দাম্পত্য জীবন অত্যন্ত ভালো, ভাগ্য সাপোর্ট করছে, কর্মস্থান অত্যন্ত শুভ, কর্মক্ষেত্রে সফলতা, পদমর্যাদা বৃদ্ধি সেটা রয়েছে। বিদেশ যাত্রার ক্ষেত্রেও বেশ ভালো রয়েছে, একাধিক দিক থেকে আয়ের রাস্তা খুলে যাওয়া সেটাও কিন্তু রয়েছে। আজকের দিনে সিংহের আহ শারীরিক সুস্থতা, মানসিক শান্তি, অ্যাক্টিভ থাকা এই জায়গাগুলি যথেষ্ট আকারে ভালো রয়েছে। মঘা নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে জমি জায়গা সংক্রান্ত ব্যবসাগুলি এগিয়ে যাবে। পূর্ব ফাল্গুনী নক্ষত্রে যাদের জন্ম নেম ফ্রেম তৈরির জায়গা রয়েছে। উত্তর ফাল্গুনী নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে চেষ্টা, উদ্যম, ধৈর্যের জায়গা রয়েছে। আজকের দিনে কিন্তু সিংহ রাশি জাতক জাতিকা যারা রয়েছেন তাদের শুভ সংখ্যা এক, শুভ রং লাল, শুভ সময় এগারোটা দুই এম থেকে বারোটা দুই পি এম পর্যন্ত। আপনার জন্মরাশি যদি হয় কন্যা রাশি, কন্যা রাশি জাতক জাতিকাদের আজকের দিনে শারীরিক সুস্থতা, মানসিক শান্তি, অ্যাক্টিভ থাকা এই জায়গাগুলি কিন্তু রয়েছে। এবং বন্ধুরা আজকের দিনে যোগাযোগ, কমিউনিকেশনের জায়গাটা অত্যন্ত ভালো, আর্থিকভাবে অনেকটাই ডেভেলপ করছেন। পারিবারিক ব্যবসাগুলি, খাদ্য সংক্রান্ত ব্যবসাগুলি অনেকটাই এগিয়ে যাচ্ছে, আর্থিকভাবে ডেভেলপ করতে পারবেন, অর্থ সঞ্চয় করতে পারবেন। বাক্যের দ্বারা যারা কাজ করে তারা অনেকটা কিন্তু এগোতে পারছেন। প্রতিবেশীদের সঙ্গে সম্পর্কের অবনতি, প্রতিবেশীদের সঙ্গে বেশ কিছুটা সমস্যা আসতে পারে, ভাই বোনদের সম্পর্কের মধ্যে বেশ কিছুটা ডিস্টারবেন্স তৈরি হতে পারে। জমি জায়গা সংক্রান্ত ব্যবসাগুলি জমি জায়গা সংক্রান্ত ব্যবসাগুলি এগিয়ে যাচ্ছে। মায়ের স্বাস্থ্যের উন্নতি, মায়ের সঙ্গে সম্পর্কের উন্নতি সেটাও রয়েছে। দাম্পত্য জীবন আজকের দিনে বেশ কিছুটা সমস্যা থাকবে, পার্টনারের শারীরিক অসুস্থতার কারণে ব্যয়। ভাগ্য সাপোর্ট করছে। কর্মস্থান অত্যন্ত শুভ, কর্মক্ষেত্রে সফলতা, পদমর্যাদা বৃদ্ধি, দূরযাত্রা ভ্রমণ সেটা কিন্তু রয়েছে। আজকের দিনে কন্যা রাশি জাতক জাতিকাদের যে জায়গাটা ডিপ্রেশন, মানসিক অবসাদগ্রস্ত হয়ে পড়া, শত্রুর সঙ্গে আহ শত্রুতা কিন্তু বাড়তে পারে, তবে আপনিই বিজয়ী হবেন সে বিষয়ে কোনো সন্দেহ থাকছে না। আত্মীয় পরিজনের সঙ্গে সম্পর্কের উন্নতি জায়গা রয়েছে। কন্যার উত্তর ফাল্গুনী নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে আজকের দিনে বিদেশ যাত্রা, বিদেশ থেকে রোজগারের একটা সম্ভাবনা রয়েছে। হস্তা নক্ষত্রে যাদের জন্ম নেমপ্রেম তৈরির জায়গা রয়েছে। চিত্রা নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে ডেভেলপ করার জায়গা রয়েছে। আজকের দিনের শুভ সংখ্যাটি রয়েছে চার, শুভ রং হালকা কালার, শুভ সময় ছটা তিরিশ পিএম থেকে সাতটা তিরিশ পিএম পর্যন্ত। আপনার জন্মরাশি যদি হয়ে থাকে তুলা রাশি, তুলা রাশি জাতক জাতিকাদের আজকের দিনে শারীরিকভাবে সুস্থতা, মানসিক শান্তি, অ্যাক্টিভ থাকা, রাজনৈতিক ফিল্ডে সুনাম বৃদ্ধি, জনকল্যাণ জনসেবামূলক কাজের সঙ্গে যুক্ত হতে পারেন এবং নাচ, গান, আঁকা, প্রতিভামূলক কাজ, শিল্পী সংস্কৃতি এই ধরনের প্রতিভামূলক কাজের সঙ্গে যারা যুক্ত তারা অনেকটা এগোবেন। অভিনেতা, অভিনেত্রী, সিনেমা আর্টিস্ট, সোশ্যাল মিডিয়া আজকের দিনে বেশ ভালো চলবে।
আর্থিকভাবে আজকের দিনে অনেকটাই এগিয়ে যাবেন, তবে বাক্যের দ্বারা শত্রুতা তৈরি হওয়া, পরিবারের মধ্যে শত্রুতার সম্ভাবনা অনেক বেশি। যোগাযোগ কমিউনিকেশন জায়গাটা অত্যন্ত ভালো। জমি জায়গা গাড়ি বাড়ি সংক্রান্ত ব্যবসা এগিয়ে যাচ্ছে এবং মায়ের স্বাস্থ্যের উন্নতির জায়গা রয়েছে। প্রেমের মধ্যে গভীরতা, গাঢ়ত্ব, গুরুত্ব বাড়তে পারে। কম্পিটিটিভ পরীক্ষার জন্য যারা প্রিপারেশন নিচ্ছেন তারা এগিয়ে যাচ্ছেন। দাম্পত্য জীবন অত্যাধিক মাত্রায় ভালো থাকছে। পার্টনারশিপের ব্যবসায় ইনভেস্ট করলে লাভবান হবেন। হাঁটু, কোমর, পা এই জায়গাগুলো ব্যথা বেদনা বাড়তে পারে। ভাগ্য সাপোর্ট করছে। পৈতৃক ব্যবসাগুলি ভালো চলবে। কর্মস্থান অত্যন্ত শুভ, কর্মক্ষেত্রে সফলতা, পদমর্যাদা বৃদ্ধি এটা রয়েছে। আজকের দিনে বিদেশ যাত্রার ক্ষেত্রেও বেশ ভালো রয়েছে। একাধিক দিক থেকে আয় রাস্তা খুলে যাওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। তুলার চিত্রা নক্ষত্রে তাদের জন্ম, তাদের চেষ্টা, উদ্যম, ধৈর্যের জায়গা কিন্তু অনেকটাই রয়েছে। সাথী নক্ষত্রে তাদের জন্ম, তাদের ক্ষেত্রে গুপ্ত রোগ, গুপ্ত বিষয় আহ আজকের দিনে অনেকটা সমস্যা রয়েছে। মা বোনদের ক্ষেত্রে প্রাইভেট পার্টের সমস্যা, আদারদের ক্ষেত্রে বেশ সমস্যা রয়েছে। চিত্রা নক্ষত্রে যাদের জন্ম, তাদের ক্ষেত্রে পার্টনারশিপের ব্যবসায় ইনভেস্ট করলে লাভবান হবেন। তো আজকের দিনের শুভ সংখ্যাটি রয়েছে ছয়, শুভ রং সাদা, শুভ সময় চারটে চল্লিশ পিএম থেকে পাঁচটা তিরিশ পিএম পর্যন্ত। আপনার জন্মরাশিটি যদি হয় আহ বৃশ্চিক রাশি, বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের আজকের দিনে শারীরিকভাবে সুস্থতা, মানসিক শান্তি, অ্যাক্টিভ থাকার জায়গা রয়েছে। অর্থ সঞ্চয় করতে পারেন, আর্থিকভাবে ডেভেলপ করছেন, চেষ্টা, উদ্যম, ধৈর্যের জায়গা রয়েছে। জমি জায়গা, গাড়ি বাড়ি সংক্রান্ত ব্যবসায় এগিয়ে যাচ্ছে এবং মায়ের স্বাস্থ্যের উন্নতি, মাতৃসূত্র থেকে প্রাপ্তি। এই আজকের দিনে কিন্তু বন্ধুরা যেটা দেখা যাচ্ছে, আহ বৃশ্চিকের ক্ষেত্রে প্রেমের মধ্যে বেশ কিছুটা ডিস্টারবেন্স তৈরি হবে। সন্তানের শরীর স্বাস্থ্য নিয়ে ব্যয়ের সম্ভাবনা। কম্পিটিটিভ পরীক্ষার জন্য যারা প্রিপারেশন নিচ্ছেন তারা অনেকটাই এগিয়ে যাচ্ছেন। দাম্পত্য জীবন যথেষ্ট মাত্রায় ভালো। আজকের দিনে ভাগ্য সাপোর্ট করছে, কর্মস্থান অত্যন্ত শুভ, কর্মক্ষেত্রে সফলতা, পদমর্যাদা বৃদ্ধি, দূরযাত্রা ভ্রমণ, এই জায়গাগুলি কিন্তু যথেষ্ট আকারে ভালো চলবে। বৃশ্চিকের ক্ষেত্রে নেম ফ্রেম তৈরি করা, ভাগ্য উন্নতি, একাধিক দিক থেকে আয় রাস্তা খুলে যাওয়া, সেটা কিন্তু যথেষ্ট আকারে রয়েছে। শারীরিক সুস্থতা, মানসিক শান্তির জায়গাটা অনেকটাই ফিরছে। আজকের দিনে যেটা দেখা যাচ্ছে, যারা রয়েছেন কন্যা রাশি, কন্যা লগ্নের জাতক জাতিকারা, তাদের ক্ষেত্রে নেম ফ্রেম তৈরির জায়গা রয়েছে। উত্তর ফাল্গুনী নক্ষত্রে যাদের জন্ম, তাদের ক্ষেত্রে কিন্তু বন্ধুরা আজকের দিনে এগিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। হস্তা নক্ষত্রে যাদের জন্ম, তাদের ক্ষেত্রে ডেভেলপ করার জায়গা রয়েছে। চিত্রা নক্ষত্রে যাদের জন্ম, তাদের ক্ষেত্রে একাধিক দিক থেকে আয় রাস্তা খুলে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আজকের দিনে শুভ সংখ্যা আট, শুভ রং নীল, শুভ সময় ছটা তিরিশ পিএম থেকে সাতটা তিরিশ পিএম পর্যন্ত। আপনার জন্মরাশি যদি হয় ধনু, ধনুরাশি জাতক জাতিকাদের আজকের দিনে শারীরিকভাবে সুস্থতা, মানসিক শান্তির জায়গা রয়েছে। প্রেম সম্পর্কটা বিবাহ বন্ধনের দিকে এগোবে। দাম্পত্য জীবন ভীষণ ভালো। পরিবারের মধ্যে সম্পর্ক বজায় থাকছে, পারিবারিক সম্পর্ক বজায় থাকবে। খাদ্য সংক্রান্ত ব্যবসা আজকের দিনে অত্যন্ত ভালো চলবে। অ্যাডভাইজার, কাউন্সিলিং, কনসালটেন্সি ব্যবসাগুলি ভালো চলবে। যোগাযোগ, কমিউনিকেশনের জায়গাটা অত্যন্ত ভালো। হস্তশিল্পে, আর্ট, লেখালেখি প্রফেশনগুলি এগোচ্ছে। আজকের দিনে জমি জায়গা, গাড়ি বাড়ি সংক্রান্ত ব্যবসা ভালো চলবে। প্রেমের মধ্যে গভীরতা, গাঢ়ত্ব, গুরুত্ব বাড়তে চলেছে। কম্পিটিটিভ পরীক্ষার জন্য যারা প্রিপারেশন নিচ্ছেন তারা অনেকটাই এগিয়ে যাচ্ছেন। দাম্পত্য জীবন ভীষণ ভালো। পার্টনার আপনাকে সহযোগিতা করবে। আজকের দিনে একাধিক দিক থেকে রাস্তা খুলে যাওয়া এটাও কিন্তু রয়েছে। ভাগ্য সাপোর্ট করবে। কর্মস্থান অত্যন্ত শুভ, কর্মক্ষেত্রে সফলতা, পদমর্যাদা বৃদ্ধি, দূরযাত্রা, ভ্রমণ এই জায়গাগুলি কিন্তু ভীষণ পরিমাণে ভালো থাকছে। আজকের দিনে কিন্তু বন্ধুরা যেটা দেখা যাচ্ছে, আহ যারা রয়েছেন ধনুরাশি ধনুলগ্নে জাতক জাতিকাদের সফলতার জায়গা অনেক বেশি বড়। দাদা দিদির থেকে প্রাপ্তি, নেম ফ্রেম তৈরি আজকের দিনে রয়েছে। বিদেশ যাত্রার ক্ষেত্রে বেশ ভালো রয়েছে। যাদের ধনুরাশি ধনুলগ্ন তাদের ক্ষেত্রে কিন্তু বন্ধুরা আজকের দিনে আহ হঠকারিতা, চঞ্চলতা করা একদমই কিন্তু যাবে না, সে বিষয়ে নজর রাখবেন। যে কোনো কাজ করার আগে ভাবনা চিন্তা করে স্টেপ নেবেন। মূলা নক্ষত্রে যাদের জন্ম আজকের দিনে পা, হাঁটু, কোমর এই জায়গাগুলো ব্যথা বেদনা বাড়তে পারে। হঠাৎ করে দুর্ঘটনার প্রবাবিলিটি রয়েছে। পূর্বাষাঢ় নক্ষত্রে যাদের জন্ম তাদের একাধিক দিক থেকে আয় রাস্তা খুলে যাওয়ার সম্ভাবনা রয়েছে। উত্তরাষাঢ় নক্ষত্রে যাদের জন্ম তাদের নেম ফ্রেম তৈরির জায়গা রয়েছে। আজকের দিনের শুভ সংখ্যা রয়েছে নয়, শুভ রং লাল, শুভ সময় নটা তিরিশ এম থেকে দশটা তিরিশ এম পর্যন্ত। আপনার জন্মরাশি যদি হয় মকর রাশি, মকর রাশি জাতক জাতিকাদের আজকের দিনে শারীরিকভাবে সুস্থতা, মানসিক শান্তি, অ্যাক্টিভ থাকার জায়গা অনেকটাই আহ পজিটিভ থাকছে, ভালো থাকবে আর কি। ইমিউনিটি সিস্টেম ভালো থাকবে। জমি জায়গা, গাড়ি বাড়ি সংক্রান্ত ব্যবসা অ্যাভয়েড করবেন। আজকের দিনে বিদেশ থেকে রোজগারের জায়গা রয়েছে, অর্থ আয়ের থেকে ব্যয়ের জায়গা বেশি। হস্তশিল্পী, আর্ট, লেখালেখিগুলো আজকের দিনে অনেকটা এগোচ্ছে। জমি জায়গা সংক্রান্ত ব্যবসা অ্যাভয়েড করেন। মায়ের স্বাস্থ্যের অবনতি হওয়ার জায়গা রয়েছে। আজকের দিনে প্রেম রিলেশনটা বিবাহ বন্ধনের দিকে হবে। প্রেমের মধ্যে গভীরতা, গাঢ় গুরুত্ব বাড়তে চলেছে। কম্পিটিটিভ পরীক্ষার জন্য যারা প্রিপারেশন নিচ্ছেন তারা অনেকটা এগোচ্ছেন। দাম্পত্য জীবন আজকের দিনে বেশ ভালো রয়েছে, ভাগ্য সাপোর্ট করবে। কর্মস্থান আজকের দিনে বেশ ভালো, কর্মক্ষেত্রে সফলতা, পদমর্যাদা বৃদ্ধি, দূরযাত্রা, ভ্রমণ এই জায়গাগুলো রয়েছে। একাধিক দিক থেকে আয় রাস্তা খুলে যাওয়ার সম্ভাবনা সেটাও রয়েছে। আজকের দিনে মকরের নেম ফ্রেম তৈরির জায়গা রয়েছে। আজকের দিনে বিদেশ যাত্রার ক্ষেত্রেও কিন্তু বেশ ভালো রয়েছে। মকরের ক্ষেত্রে কিন্তু বন্ধুরা কর্মস্থান যথেষ্ট স্ট্রং। যাদের এই মুহূর্তে কর্ম নেই, কর্মপ্রাপ্তির সম্ভাবনা, কর্মক্ষেত্রে বেশ কিছু পজিটিভিটি কিন্তু দেখা যাচ্ছে। মকরের উত্তরাষাঢ় নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে ডেভেলপ করার জায়গা রয়েছে এবং হঠাৎ করে প্রাপ্তির সম্ভাবনা। শ্রবণা নক্ষত্রে যাদের জন্ম পার্টনারশিপের ব্যবসায় ইনভেস্ট করলে লাভ হবে। ধনিষ্ঠা নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে কিন্তু আজকের দিনে যাদের ধনিষ্ঠা নক্ষত্রে জন্ম তাদের ক্ষেত্রে জমি জায়গা সংক্রান্ত ব্যবসা এড়িয়ে চলতে হবে। শুভ সংখ্যা ছয়, শুভ রং সাদা, শুভ সময় চারটে চল্লিশ পিএম থেকে পাঁচটা তিরিশ পিএম পর্যন্ত। আপনার জন্মরাশি যদি হয় কুম্ভ, কুম্ভ রাশি জাতক জাতিকাদের আজকের দিনে শারীরিকভাবে সুস্থতা অনেকটাই কমতে চলেছে। অর্থ ব্যয়, হাঁটু, কোমর, পা এই জায়গাগুলো সমস্যা বাড়বে। আর্থিকভাবে অনেকটা ডেভেলপ করছেন। পারিবারিক ব্যবসাগুলি বেশ কিছুটা নেগেটিভ ভাবেই চলবে। অর্থ আয়ের থেকে ব্যয়ের জায়গা বেশি। তবে বন্ধুরা, আজকের দিনে একাধিক দিক থেকে আয়ের রাস্তা খুলে যাওয়ার সফলতার জায়গা কিন্তু থাকছে। চেষ্টা, উদ্যম, ধৈর্য, হস্তশিল্পী, আর্ট, লেখালেখি এই ধরনের প্রফেশন অনেকটা এগোবে। ভাই বোনদের সঙ্গে সম্পর্কের উন্নতি সেটাও রয়েছে। আজকের দিনে কিন্তু বন্ধুরা জমি জায়গা গাড়ি সংক্রান্ত ব্যবসায় এগিয়ে যাচ্ছে। প্রেম রিলেশনটা বিবাহ বন্ধনের দিকে এগোবে। প্রেমের মধ্যে গভীরতা, গাঢ়ত্ব, গুরুত্ব বাড়তে পারে। দাম্পত্য জীবন আজকের দিনে কিন্তু বন্ধুরা বেশ ভালো রয়েছে। পার্টনারশিপের ব্যবসায় ইনভেস্ট করলে লাভবান হবেন। আজকের দিনে কিন্তু ভাগ্য সাপোর্ট করছে। কর্মস্থান অত্যন্ত শুভ, কর্মক্ষেত্রে সফলতা, গুপ্ত চর্চা, গুপ্ত বিদ্যা, গুপ্ত কর্ম, গুপ্ত রিলেশনের জায়গাটা বেশ ভালো রয়েছে। একাধিক দিক থেকে রাস্তা খুলে যাওয়ার সম্ভাবনা। বিদেশ যাত্রার ক্ষেত্রে বেশ ভালো রয়েছে। কুম্ভ রাশির কুম্ভ লগ্নে জাতক জাতিকা যারা রয়েছে তাদের ক্ষেত্রে নেম ফ্রেম তৈরির জায়গাও কিন্তু রয়েছে। আজকের দিনে কিন্তু বন্ধুরা যেটা দেখা যাচ্ছে, বিদেশ যাত্রা, দূরযাত্রা, ভ্রমণ, ভ্রমণ ওরিয়েন্টেড কাজগুলি কিন্তু ভীষণ মাত্রায় ভালো চলবে। ধনিষ্ঠা নক্ষত্রে যাদের জন্ম তাদের পারিবারিক ব্যবসা অনেকটাই ভালো চলবে এবং যোগাযোগ মাধ্যমও ভালো চলবে। যাদের শতভিষা নক্ষত্রে জন্ম তাদের ক্ষেত্রে কিন্তু বন্ধুরা আজকের দিনে জমি জায়গা, গাড়ি সংক্রান্ত ব্যবসা ভালো চলবে। যাদের পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে জন্ম তাদের নেম ফ্রেম তৈরি জায়গা রয়েছে। আজকের দিনে শুভ সংখ্যা তিন, শুভ রং হলুদ, শুভ সময় একটা তিরিশ পিএম থেকে দুটো তিরিশ পিএম পর্যন্ত। আপনার জন্মরাশি যদি হয় মীন রাশি, মীন রাশি জাতক জাতিকাদের আজকের দিনে শারীরিকভাবে সুস্থতা, মানসিক শান্তি, অ্যাক্টিভ থাকা, রাজনৈতিক ফিল্ডে সুনাম বৃদ্ধির জায়গা রয়েছে। আজকের দিনে কিন্তু আহ যেটা দেখা যাচ্ছে পারিবারিক আহ জায়গাটা অনেকটাই ভালো থাকবে। তবে দিনের শেষে কিন্তু বন্ধুরা হাসপাতাল খরচা বাড়তে পারে। চেষ্টার জায়গাটা আজকের দিনে থাকছে। প্রতিবেশীদের সঙ্গে মিসআন্ডারস্ট্যান্ডিং, জমি জায়গা গাড়ি সংক্রান্ত ব্যবসা ভালো চলছে। প্রেম রিলেশনটা আজকের দিনে একটু ব্রেকআপের দিকে যাবে। গুপ্ত চর্চা, গুপ্ত বিদ্যা, গুপ্ত কর্মের জায়গাটা ভালো রয়েছে। দাম্পত্য জীবন অত্যন্ত ভালো। পার্টনারশিপের ব্যবসায় ইনভেস্ট করলে লাভবান হবেন। আজকের দিনে কর্মস্থানে বেশ কিছুটা শত্রুতা তৈরি হবে। কর্মস্থান পরিবর্তন হতে পারে। ভাগ্য সাপোর্ট করবে। বিদেশ যাত্রার ক্ষেত্র বেশ ভালো রয়েছে। আজকের দিনে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে যাদের জন্ম, আজকের দিনে হাঁটু, কোমর, পা এগুলো সমস্যা আসতে পারে। বিদেশ যাত্রার ক্ষেত্রে বেশ ভালো রয়েছে। বিদেশে কর্মপ্রাপ্তির সম্ভাবনা। উত্তর ভাদ্রপদ নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে কিন্তু বন্ধুরা আজকের দিনে বিদেশ যাত্রা, দূরযাত্রা, ভ্রমণ, ভ্রমণের কাজ সেগুলো ভালো চলবে। এবং যাদের রেবতী নক্ষত্রে জন্ম তাদের ক্ষেত্রে জমি জায়গা সংক্রান্ত ব্যবসা ভালো চলবে, মায়ের স্বাস্থ্যের উন্নতি। এবং বন্ধুরা আজকের দিনে পার্টনার থেকে সহযোগিতা পাবেন। শুভ সংখ্যা নয়, শুভ রং লাল, শুভ সময় নটা তিরিশ এম থেকে দশটা তিরিশ এম পর্যন্ত। তাহলে বন্ধুরা আজকের আলোচনা এতটুকুই। আপনারা অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের জীবন সুখ এবং সমৃদ্ধিতে পরিপূর্ণ হোক। ওম শান্তি। নমস্কার।